আসসালামু আলাইকুম। একজন প্রবাসী এই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদের ভিতরে কাজ করে, তারপরও সে অনেক সুখে থাকে। তার কষ্টটাকে কষ্ট মনে হয় না, তার হাড় ভাঙা পরিশ্রমটাকেও তার পরিশ্রম মনে হয় না। পরিশ্রম কখন মনে হয় জানো? যখন ডিউটি শেষ করে সে যখন তার ফ্যামিলির কাছে, তার প্রিয়জনের কাছে যখন সে ফোন দেয়, তখন তাদের উল্টোপাল্টার কথার কারণে একজন প্রবাসীর মনে অনেক আঘাত লাগে। আর সেই আঘাতের কারণে অনেক প্রবাসী এই প্রবাসে স্ট্রোক করে মারা যায়। এই জন্যে আমি একটা কথা বলি, যারা প্রবাসে আছে, যারই আপনজন, তারা সবাই তাদের সাথে একটু ভালো আচরণ ব্যবহারগুলো কইরেন। একজন প্রবাসী জানে তার মনে কত ব্যথা, কত কষ্ট। প্রবাসী ছাড়া আর একজনের কষ্ট কেউ বোঝে না।